আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, হুজুর আমি বেকার, আমি স্বপ্নে দেখেছি, আমি স্বর্ণ দেখেছি, আমি রূপা দেখেছি, আমি হীরা দেখেছি, আমি পেতে দেখেছি, স্বর্ণ রাস্তায় কুড়িয়ে পেতে দেখেছি, এটা স্বপ্নের মানে কী হবে? চলুন তবে জেনে নেওয়া যাক, কোনো বেকার ব্যক্তি যদি স্বর্ণ দেখে থাকে তাহলে এই স্বপ্নের মানে কী হবে। বেকারদের জন্য অলংকার স্বপ্নে দেখা শুভ, কাজ জুটবে, কিন্তু ব্যবসায়ী বা চাকরিজীবীর ক্ষেত্রে অলংকার স্বপ্নে দেখা শুভ নয়। সামনের সময় খারাপ যাবার ইঙ্গিত। যদি আপনার বেকার কোনো যুবক স্বর্ণ দেখে থাকে তাহলে তার জন্য হচ্ছে ভালো ইঙ্গিত, সে দ্রুতই চাকরি পাবে, দ্রুতই ব্যবসা বাণিজ্যে অগ্রগতি হবে। এবং আপনার যদি একই একই স্বপ্ন যদি আপনার চাকরিজীবী এবং ব্যবসায়িক লোক দেখে থাকে তাহলে তার স্বপ্নটা ভালো নয়, সেক্ষেত্রে তার ব্যবসায় অচিরেই ফাটল দেখা দেবে, অচিরেই ধস নামবে। এবং আপনার যদি কোনো চাকরিজীবী দেখে থাকে তাহলে তার চাকরির বর্তমান পরিস্থিতি খুব খারাপ যাবে, তার সম্পর্কগুলো খুব খারাপ যাবে, তার দেখা গেলো স্টাফের সাথে এবং আপনার বসের সাথে সম্পর্ক খারাপ, মানসিকভাবে সে ভেঙে পড়বে। যদি একই স্বপ্ন আবার বেকার লোক দেখে থাকে তাহলে তার সম্প দ্রুতই তার চাকরি হবে এবং মানসিক দিক থেকে সে যে খারাপ পর্যায়ে ছিল সেটা ভালো অবস্থানে চলে আসবে। যদি কোনো স্বপ্ন এমন আছে যেটা আপনি জানতে চাচ্ছেন, স্বপ্নে দেখেছেন, বারবার দেখছেন, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব আপনাদের স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে সালাত আদায় করবেন। পাঁচ ওয়াক্ত সালাত আসলে আমাদের বিকল্প নেই, আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।